দেখুন, এটা তো আমি শুরু থেকেই বলেছি এই জিনিসটা ভুল হয়েছে। আর যেখানে গভর্নমেন্ট ইনভলভ, এজেন্সিজ ইনভলভ, গভর্নমেন্টেরই এজেন্সিজ ইনভলভ, তো সেখানে তো ক্লিয়ার কাট কথা আমি যেটা বুঝতে পারছি যে এই জিনিসটা হয়ে পুরোটাই ভুল হয়েছে। আর কালকে যেটা লাঠি চার্জ করা হয়েছে সেটা তো সব থেকে বড় ভুল। এবার দিদি ডিসাইড করুক যে দিদি কিভাবে জিনিসটাকে নিয়ে যেতে চাইছে। যদি ঠিকভাবে নিয়ে যেতে চাইছে তাহলে সেটাকে গ্রাউন্ড ওয়ার্ক করে এটাকে কমপ্লিট করুক, ওনাদেরকে যে রিক্রুটমেন্ট ছিল সেগুলো রিক্রুটমেন্ট করুক। আর যদি নাই করেন তাহলে দিদি should step down.
দেখা গেছে যে সাংবাদিকদের নিগ্রহ করতেও দেখা গেছে যে তৃণমূলের মন্ত্রীদেরকে, তো কি বলবেন?
হুম।
তো দেখুন, চার্জ করা একটা ডিফারেন্ট জিনিস, কিন্তু যেটা হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি ভুল। আপনি কোনো ইনস্টিটিউশনকে এইভাবে চার্জ করতে পারেন না। সবার একটা রাইট আছে, রাইট অ্যাক্সেস করেই তারা কিন্তু কাজ করে। এবার যদি এনারা যদি এইভাবেই চুপ করাতে চান তাহলে কিন্তু অন্যদিকে সব জিনিস চলে যাবে।
আগামী দিনে আপনি কি মনে করছেন যে আন্দোলনটা চলছে, যে আন্দোলনের রূপরেখা, তো সঠিক বিচার পাবে বলে মনে করছেন এই আমাদের পশ্চিমবঙ্গে?
দেখুন, যা হওয়ার হয়ে গেছে, সুপ্রিম কোর্ট অলরেডি সব করে দিয়েছে। এবার ব্যাপারটা থেকে গেল যে রিক্রুটমেন্ট প্রসেসটা ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। এবার নতুন করে যতক্ষণ হচ্ছে না ততক্ষণ তো এখন আর কিছু করার এই গভর্নমেন্টের নেই।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার হাজার টাকা থেকে দু হাজার টাকা হোক সেটা তো আপত্তি নেই, কিন্তু শিক্ষকদের বেতনভুক্ত যারা ছিলেন তাদের পেনশন, তাদেরকেও একটা ভাতার মধ্যে আনতে চাইছেন মুখ্যমন্ত্রী। তো এটা শিক্ষকদের কাছে কতটা ইতিবাচক বা সমাজের কাছে কতটা নেতিবাচক?
দেখুন, এডুকেশন তো সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। যদি এডুকেশন স্টেট বা মানে ন্যাশনাল গভর্নমেন্ট যদি এডুকেশন যদি না ঠিকভাবে ইম্পার্ট করতে পারে তাহলে সেটা তার ভুল। আর এডুকেশন ছাড়া মানুষ কোথাও দাঁড়ায় না। আর যদি সেটাতেই আপনি যদি ফুল স্টপ লাগাতে চান তাহলে কিন্তু দেশের সর্বনাশ। আর দেশের সর্বনাশ হলে কিন্তু সেটা সবাই জানে যে যে চেয়ারে থাকে তারও সর্বনাশ। তো যদি ওনারা সর্বনাশই করতে চাইছেন তাহলে পুরোপুরি করে দিন।
কতটা দুঃখের সঙ্গে ওনারা বলছেন সকালে লাথি বিকেলে লাঠি, কি বলবেন আজকে আপনি?
দেখুন, যা হয়েছে একদম পুরোপুরি ভুল জিনিস হয়েছে। আর এটা এক্সপেক্ট করিনি, আমরাও করিনি যে জিনিসটা হবে। কিন্তু উনি হোম মিনিস্ট্রির ইনচার্জে আছেন, পুলিশকে যা ইনস্ট্রাকশন হয়েছে ওনার কাছ থেকেই হয়েছে। আমার মনে হয় যে morally she is not capable. আর যদি উনি সেটা ইনস্ট্রাকশন দিয়েছেন তাহলে she should step down.
आप लोग का रोल क्या हो जाए इस सब में?
देखिए, पॉलिटिक्स में सिंपल सी बात है, पब्लिक के साथ इमोशंस होता है। अगर पब्लिक इमोशंस जो है अगर किसी के गलत इसमें है, अगर उसको जो है किसी अगेंस्ट में है, तो हम लोग भी जो है पब्लिक के साथ जाएंगे। हम किसी नेता के साथ या किसी पर्टिकुलर आदमी के साथ नहीं जाएंगे।